100 টাকার মধ্যে নীল শাড়ির সঙ্গে সরস্বতী পুজো স্পেশাল মেকআপ লুক তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখতে পাচ্ছ মেকআপ লুকটা কতটা সুন্দর, তাই না? এই লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে মেকআপ লুকটা ক্রিয়েট করার জন্য কোনো ধরনের আইশ্যাডো ইউজ করিনি, আর একদম অল্প প্রোডাক্ট দিয়ে একদম কম দামে 100 টাকার মধ্যেই কিন্তু এই লুকটা ক্রিয়েট করে দেখিয়েছি। আর দেখতে পাচ্ছ এই লুকটা কতটা পরিমাণে স্মাচ প্রুফ, ট্রান্সফার প্রুফ এবং সেই সঙ্গে সঙ্গে ওয়াটার প্রুফ। আর ওয়াটার প্রুফটা আমি দেখাতে পারি না, কারণ এখানে প্রচণ্ডভাবে ঠান্ডা, তাই আমি দেখাতে পারিনি। কিন্তু এটা ওয়াটার প্রুফ হয়, সেই সঙ্গে সঙ্গে স্মাচ প্রুফ। আর দেখতে পাচ্ছ কতটা স্মুথ ফিনিশ, একদম স্কিন টাইপ মেকআপ লাগছে সেলিব্রিটিদের মতো। 100 টাকার মধ্যে এত সুন্দর মেকআপ লুক। আর এই ভিডিওতে তোমাদের সঙ্গে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করবো, যেগুলো ইউজ করেও তোমরা কিন্তু এরকম সুন্দর একটা মেকআপ লুক করে নিতে পারো। যাদের ফাউন্ডেশন অনেক বেশি অক্সিডাইজ হয়ে যায়, কালো হয়ে যায়, তারা কিন্তু এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো দেখতে পারো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্সগুলো ভিডিওটাতে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করি তোমাদের জন্য একটু হলেও হেল্পফুল হবে। তো এখানে আমি প্রথমে মুখটাকে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে এসেছি। দেন মেকআপের আগে আমাদের যেটা করতে হবে, প্রথমে আমাদের চুলটাকে ভালোভাবে ক্লিপ দিয়ে এইভাবে আটকে নিতে হবে, নাহলে মেকআপের সময় ডিস্টার্ব হবে, তো মেকআপটা একদমই ভালো হবে না। দেখো এবার ডান হয়ে গেছে, এবার চলো শুরু করা যাক। তোমরাও কিন্তু এই স্টেপটা করতে একদমই ভুলবে না। নেক্সট হচ্ছে আমি এখানে লিপটাকে প্রথমে ময়শ্চারাইজ করে নেবো, কারণ এই ঠান্ডাটা প্রচণ্ডভাবে ঠোঁট ফাটতে থাকে। তো আমি এখানে একটা লিপ গ্লস ইউজ করছি, বাট তার আগে আমি লিপ বাম ইউজ করে নিয়েছি। নেক্সট হচ্ছে আমাদের সবথেকে ইম্পর্টেন্ট স্টেপ হচ্ছে আমি এখানে ব্লু হ্যাভেনের এই প্রাইমারটা ইউজ করেছি, বাট প্রাইমার ইউজ করার আগে আমি একটা ময়শ্চারাইজার ইউজ করে নিয়েছিলাম, ওটা কোনোভাবে ভিডিওটা এডিট মানে দেখানো হয়নি। তো এরপর আমি প্রাইমারটাকে ভালোভাবে দেখো মুখে লাগিয়ে নিয়েছি। যে জায়গাগুলোতে না আমাদের বেশি ওপেন পোর্স আছে বা যেগুলো থেকে আমাদের বেশি সোয়েটিং হয়, মানে অনেকে দেখবে শীতকালেও অনেক বেশি ঘাম হয়ে থাকে, তো তাদের কিন্তু অয়েলি স্কিন, তো ওই জায়গাগুলোতে ভালোভাবে কিন্তু আমাদের প্রাইমারটাকে অ্যাপ্লাই করে নিতে হবে। আর সবসময় সিলিকন বেসড প্রাইমার অ্যাপ্লাই করতে হবে যাদের অনেক বেশি ঘাম হয়। তো এরপর আমি এখানে ফাউন্ডেশন ইউজ করবো, বাট ফাউন্ডেশন ইউজ করার আগে এই হ্যাকটা অবশ্যই তোমাদের মাথায় রাখতে হবে। দেখো এখানে আমি ফাউন্ডেশনের সঙ্গে অল্প পরিমাণে ময়শ্চারাইজার এবং সেই সঙ্গে সঙ্গে প্রাইমারটা মিক্স করে অ্যাপ্লাই করছি, তাতে কিনা আমাদের বেসটা যে স্মুথ হবে। এবং যদি ফাউন্ডেশনটা আমাদের স্কিন টোনের থেকে ডার্ক কালার হয়ে থাকে না, তাহলে ওটা কিন্তু আমাদের স্কিন টোনের সঙ্গে একদম একটু লাইট হবে, মানে কালো হবে না। তো এই স্টেপটা তোমরা করতে পারো যদি তোমাদের ফাউন্ডেশন কালো হয়ে যায়, ফাউন্ডেশন মুখে বসতে চায় না, ফাউন্ডেশন ফেটে ফেটে যায় নাকের কাছ থেকে, ঠোঁটের ওপরের কাছ থেকে, এই হ্যাকটা অবশ্যই ট্রাই করবে তাদের জন্য। আর সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে বিউটি ব্লেন্ডারটাকে সবসময় ভিজিয়ে এইভাবে দেখো ব্লেন্ড করবে। ভিজিয়ে মানে বিউটি ব্লেন্ডারের জলটাকে ভালোভাবে কিন্তু নিগড়ে নিতে হবে, যেন একটুও জল বিউটি ব্লেন্ডারে না থেকে থাকে। তারপরে দেখবে যে ব্লেন্ডিংটা হবে কতটা স্মুথ এবং খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যাবে, খুব সুন্দরভাবে মুখে মেকআপটা বসবে আর মেকআপটা একদম ফাটবেই না। তো আমি আর একবার এই ফাউন্ডেশনটা ইউজ করছি, কারণ আমার একটু জাস্ট ফুল কাভারেজ চাই, কারণ এই ফাউন্ডেশনের কাভারেজটা অনেক বেশি কম। তাই আমি আরও একটা লেয়ার অ্যাপ্লাই করে নিয়ে ভালোভাবে বিউটি ব্লেন্ড সাহায্যে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ডিংটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ব্লেন্ডিংটাকে সবসময় এইভাবে ড্যাবিং মোশনে ব্লেন্ড করতে হয়, রাফ করে ইউজ করবে না, তাতে কিন্তু ব্লেন্ডিং একদমই ভালো হবে না, মেকআপটা কিন্তু উঠে যাবে। এই কারণগুলো কিন্তু হতে পারে তোমাদের মেকআপগুলো উঠে যায়। তোমরা কিন্তু সবসময় এইভাবে ড্যাব ড্যাব করে ব্লেন্ড করবে।
নেক্সট হচ্ছে আমি একটা কনসিলার ইউজ করছি, ইনসাইট কসমেটিকের এই কনসিলারটা, যার মধ্যে একটা প্লেটের মধ্যে তোমরা অনেক কিছুই পেয়ে যাবে। Colour corrector, concealer, contour, everything তোমরা কিন্তু পেয়ে যাবে একটা প্যালেটের মধ্যে। তোমরা ইনভেস্টমেন্ট করতে পারো, কিন্তু এটা কিন্তু তোমরা 200 টাকার মধ্যে অনায়াসে পেয়ে যাবে। দেখো এখানে কনসিলারটাকে নিয়ে আমি চোখের নিচে এবং যেখানে ডার্ক সার্কেল আছে ওই জায়গাগুলোতে আমি ভালোভাবে নিয়ে অ্যাপ্লাই করে ব্লেন্ড করে নিয়েছি। নেক্সট হচ্ছে আমি এখানে আইব্রোটা করে নিব। এখানে আমি ল্যাকমের আইব্রো পেন্সিলটা নিয়ে ভালোভাবে আইব্রোটা করে নিয়েছি, দেন একটা স্পুলি দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এরপরে যে দেখো এক্সট্রা প্রোডাক্টগুলো এইভাবে বেরিয়েছিল, এটাকে আমি কনসিলার দিয়ে ভালোভাবে হাইড করে নিচ্ছি খুবই সুন্দরভাবে একটা পাতলা ব্রাশের সাহায্যে ব্লেন্ড করে নিয়ে তারপরে বিউটি ব্লেন্ডের সাহায্যে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। এর ফলে আমাদের আইব্রোটা একদম সুন্দর, একদম নিট অ্যান্ড ক্লিন, খুব সুন্দর শেপে লাগে। নেক্সট হচ্ছে আমি যে আজকে আই লুকটা ক্রিয়েট করবো, কোনো ধরনের আই শ্যাডো ইউজ করিনি, ঠিকই শুনেছো, আজকে আমি লিপ লাইনার দিয়ে আই লুকটা ক্রিয়েট করে দেখাবো। দেখো আমি এখানে ব্রাউন কালারের একটা লিপ লাইনার পেন্সিল নিয়েছি। লিপ লাইনার পেন্সিলটা হচ্ছে ফ্রম ব্র্যান্ড সুইস বিউটি, খুবই সুন্দর একটা পেন্সিল, যেটা কিনা তোমরা 100 টাকার মধ্যেই পেয়ে যাবে। আর এটাকে দেখো ভালোভাবে অ্যাপ্লাই করে ব্লেন্ড করে নিয়েছি, এটাকে আমি দুবার ইউজ করেছি। নেক্সট হচ্ছে যে আমরা আইব্রো যে পেন্সিলটা ইউজ করেছিলাম ল্যাকমের, ওটাকে কিন্তু অ্যাজ আ আইলাইনার ইউজ করে নিয়েছি, ভালোভাবে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। দেখো নিচেও ঠিক একই রকম সেই লিপ লাইনার পেন্সিলটাকে অ্যাপ্লাই করে নিয়েছি, চোখের নিচে ওয়াটার লাইনার নিচে দেখো। আর নেক্সট হচ্ছে আমি এখানে ব্ল্যাক কালারটা অ্যাপ্লাই করে নিয়েছি। আর নেক্সট হচ্ছে এরপর মাস্কারা ইউজ করব। মাস্কারার জন্য আমি এখানে ইউজ করেছি মার্সের এই মাস্কারাটা, দেখতে পাচ্ছ কতটা সুন্দর, তাই না? এরপর আমি এখানে দেখো কন্ট্যুর ইউজ করব, ফেসটাকে কন্ট্যুর করব। দেখো আমি সেই একই প্রোডাক্টটা নিয়েই কিন্তু ফেসটাকে কন্ট্যুর করে নিয়েছি। ইনসাইট কসমেটিক যে ব্রাউন কালারের যে প্রোডাক্টটা আছে ওটাকে বলা হয় কন্ট্যুর করা হয় ওটা দিয়ে। তো ওটা দিয়ে আমি ভালোভাবে ফেসটাকে কন্ট্যুর করে নিয়েছি, ফেসটা এবং সেই সঙ্গে সঙ্গে নাকটা, যেহেতু আমার ফেসটা একটু চাবি বাবি আছে তো that's why আমি এখানে একটু কন্ট্যুর ইউজ করছি, যাতে করে আমার ফেসটা একটু শেপ চলে আসে, খুবই সুন্দর একটা শ্যাডো ক্রিয়েট হয়ে যায়, দেখতে পাচ্ছ। নেক্সট হচ্ছে আমি এখানে ব্লাশ অ্যাপ্লাই করব, কারণ ব্লাশ ছাড়া আমাদের মেকআপ একদমই অসম্পূর্ণ। আমি এখানে ইনসাইট কসমেটিকের ব্লাশটা অ্যাপ্লাই করছি, এটা কিনা 100 টাকার মধ্যেই তোমরা পেয়ে যাবে। ব্লাশটাকে ভালোভাবে বিউটি ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিয়েছি। নেক্সট হচ্ছে আমি এখানে ফেসটাকে সেট করব, তার জন্য আমি এখানে LE18-এর এই কম্প্যাক্ট পাউডারটা ইউজ করছি। দেখো এটাকে শুধু আমি জাস্ট হালকা করে টাচ আপ করছি, বেশি পরিমাণে কিন্তু ইউজ করছি না, খুবই অল্প পরিমাণে ইউজ করছি, তা নাহলে কিন্তু মেকআপটা একদম প্যাচি হয়ে যাবে, কেকি হয়ে যাবে। অল্প পরিমাণে আমি এখানে ইউজ করেছি ফেস পাউডারটা বা কম্প্যাক্ট পাউডারটাকে। নেক্সট হচ্ছে আমি এখানে সেটিং স্প্রে দিয়ে সেট করে নিয়েছি, এটা কিন্তু খুবই কিন্তু ইম্পর্টেন্ট। দেন বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিয়েছি যাতে এক্সেস মেকআপ প্রোডাক্টটা বেরিয়ে আসে, সেই সঙ্গে সঙ্গে মেকআপটাও খুব ভালোভাবে বসে যায়। নেক্সট হচ্ছে আমি এখানে একটা হাইলাইটার ইউজ করবো। হাইলাইটার জন্য আমি এখানে ইনসাইট কসমেটিকের এই হাইলাইটারটা ইউজ করছি। হাইলাইটারটাকে কিন্তু ভালোভাবে ব্লেন্ড করতে হয়, নাহলে দেখবে অনেক সময় অনেকে অনেক বেশি পরিমাণে হাইলাইটার নিয়ে নেয় আর ফেসটা কেমন যেন হয়ে যায়, মেকআপটা একদমই খারাপ হয়ে যায়। তো সবসময় পরিমাণ অনুযায়ী অল্প পরিমাণে তোমরা হাইলাইটার অ্যাপ্লাই করে দেন, তারপরে বিউটি ব্লেন্ডের সাহায্যে ব্লেন্ড করে নিও, তাতে করে খুবই সুন্দর একটা ফিনিশিং দেবে, দেখতে পাচ্ছ আশা করি।
নেক্সট হচ্ছে আমি এখানে লিপস্টিকটা পরবো, তার জন্য আমি এখানে ব্রাউন কালার লিপ লাইনার দিয়ে ভালোভাবে লিপ লাইন করে নিয়েছি। দেন একটু ফিঙ্গারের সাহায্যে ভালোভাবে স্মাচ করে নিলাম লিপ লাইনারটাকে। লিপ লাইনারের ব্র্যান্ড হচ্ছে সুইস বিউটি। আর এখানে আমি ইনসাইট কসমেটিকের লিপস্টিকটা ইউজ করেছি, নিউড কালার একটা খুবই সুন্দর একটা পিচি নিউড কালার, যেটা কিন্তু তোমরা 80 থেকে 90 টাকার মধ্যেই পেয়ে যাবে। আর খুব সুন্দর লাগছে কিন্তু লিপস্টিক কম্বিনেশনটা আমার। তো চলো দেখে নাও ফাইনাল লুক। এই যে আমার ফাইনাল লুক, ব্লু শাড়ির সঙ্গে আমি এখানে ব্ল্যাক একটা ক্রপ টপ, মানে সুইট ক্রপ টপ বলতে পারো, এটা আমি ক্যারি করেছি। আর লুকটা কিন্তু খুবই সুন্দর লাগছে। তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না এই লুকটা তোমাদের কেমন লাগলো, আর একটু কি হেল্পফুল হয়েছে ওটাও কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং সেই সঙ্গে সঙ্গে ভিডিওটাকে একটু লাইক করে ভিডিওটাকে বেশি বেশি করে তোমার ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করে দিও। আর সরস্বতী পূজার আরও অনেক লুক আসছে, তার জন্য কিন্তু স্টে টিউন। আর এই দেখো আমি একটা হ্যান্ডমেড জুয়েলারি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, মানে গলায় যেটা পরেছি বা কানে যে পরে পার্লের জুয়েলারিটা পরেছি, ওটা কিন্তু আমি নিজের হাতে বানিয়েছি। তোমরা যদি দেখতে চাও শর্টসে ভিডিও আপলোড আছে, তোমরা কিন্তু দেখে নিও। Thank you for watching.